আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত মুহিব্বিন ইকরাম, সম্মানিত হযরত উলামা ইকরাম, সুধীজন, আজকের জুমার নামাজে উপস্থিত হয়েছেন সম্মানিত মুসল্লি ইকরাম, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান এবং শ্রদ্ধা জানাই। পর্দার অন্তরালে মেয়েরা যারা আছেন তাদেরকে সম্মান এবং শ্রদ্ধা জানিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে যেন ফায়দামান করেন। গোটা বিশ্ব পৃথিবীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। পৃথিবীর বয়স সাড়ে পাঁচশো কোটি বছর। পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াসসালাম নবী রসুল প্রেরণ করেছেন। আল্লাহ পাক অনেকের কথা বর্ণনা করেছেন, অনেকের কথা আল্লাহ পাক বর্ণনা করেন নাই। প্রথম নবী হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শেষ নবী পর্যন্ত সাড়ে ছয় হাজার বছরের এই দীর্ঘ সূত্রিতা। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সাড়ে পাঁচশো বছরের গ্যাপ শূন্যতা, মতান্তরে পাঁচশো আশি বছর। এই সময়ের মধ্যে কোনো নবী রসুল আসে নাই। গোটা বিশ্ব পৃথিবী অপেক্ষমান একজন মানুষ আসবেন, যিনি হবেন আল্লাহর নবী, আল্লাহর বন্ধু মোহাম্মদ, যার নাম হবে চির প্রশংসিত জন, যার নাম আল্লাহ পাক আরশে আজমে রেখেছেন আহমদ, প্রশংসাকারী। সুবহানাল্লাহ। যার উপরে দরুদ সালাম পাঠ করেন, অর্থাৎ রহমত বর্ষণ করেন মহান মাবুদ, অসংখ্য ফেরেশতাকুল দরুদ সালাম পাঠ করেন। এ দুনিয়ার ইমানদার বান্দারা, তোমরা আমার বন্ধুর উপরে দরুদ সালাম পাঠ করো। আলহামদুলিল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে যতগুলি ধর্মমত আছে প্রায় তিন থেকে সাড়ে তিন হাজার, তার মধ্যে সাড়ে তিনশো হলো প্রধান নামে উল্লেখযোগ্য। তার মধ্যে দশটি ধর্ম হলো সবচেয়ে বেশি নাম করেছে এবং বেশি প্রচার এবং প্রসার হয়েছে।
ইসলাম ধর্ম এখনো দ্বিতীয় স্থানে আছে। এক প্রথম নম্বর স্থানে আছে খ্রিস্টান ধর্ম। খ্রিস্টান ধর্মের মানুষ গোটা বিশ্ব পৃথিবীর বুকে অনেক বেশি। তবে আগামী জরিপ করে দেখা গেছে আগামী বিশ বছরের মধ্যে ইসলাম ধর্ম সব ধর্মের উপরে জনসংখ্যায় পৌঁছিয়া যাবে। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, সমস্ত ধর্ম যা আছে সবার উপরে প্রাধান্য বিস্তার করবে, করেছে ইসলাম ধর্ম। জনসংখ্যায় কম, বিশ বছরে জরিপ করা হচ্ছে সবার উপরে চলে যাবে। যেরকম সুবহানাল্লাহ। গোটা বিশ্ব পৃথিবী আজকে এই মাইক চলে, মাইকের অপারেটর আছে, এই হোন্ডা চলে, হোন্ডার ড্রাইভার আছে, গাড়ি চলে, গাড়ির ড্রাইভার আছে, সব কিছুর চালক আছে। গোটা বিশ্ব পৃথিবী চলে, এটার কোনো চালক নাই, এটার চালক আছে। আল্লাহ বলেন এটার চালক আমি, আমি চালকই না, আমি সকল কিছুর নিশ্চয়তা বিধান আমি করি। আমি খালেক, আমি রাজেক, আমি মালিক, আমি হেফাজত করি, মনোবাঞ্ছা আমি পূরণ করি, সব কিছু আমি আল্লাহর কুদরতের হাতের উপরই করি। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, আমি রিজিক দেই। ওয়া কাআইয়্যিন মিন দাব্বাতিন লা তাহমিলু রিজকাহা, যাদের যাদের করে খাওয়ার ক্ষমতা যোগ্যতা নেই তাদেরকে আমি রিজিক দিই, তাদেরকে খাওয়াই দিই কুদরতি ভাবে। সুবহানাল্লাহ। এই গোটা বিশ্ব পৃথিবী চলবে কিভাবে? এই মহান মাবুদ চালক, জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সূর্যকে চালাইছেন কিনা, চাঁদকে চালাইছেন কিনা, অসংখ্য তারকারাজি চালাইছেন কিনা, সবাইকে আল্লাহ পাক চালান। আল্লাহ বলেন মানুষকে কে চালায়? আমি চালাই। আলাইসাল্লাহু কাফিন আলাইসাল্লাহু বিকাফিন আবদাহু, আমি আমার বান্দার জন্যে আমি কি যথেষ্ট নই? তার পরিচালনা, তার খাদ্য, তার সমস্ত কিছুর গ্যারান্টি আমি আল্লাহ পাক দেই এবং আমি তার বিধি ব্যবস্থা করি। সুবহানাল্লাহ। তাহলে পরে গোটা বিশ্ব পৃথিবী চলবে কেমনে চলবে কে ভালো জানেন? আল্লাহ ভালো জানেন। আল্লাহ বলেন আমার পক্ষ থেকে এই পৃথিবী কেমনে চলবে, আমার পক্ষ থেকে কিছু মনোনীত মানুষ পৃথিবীর বুকে আমি দিছি। সুবহানাল্লাহ। যারা আমার পক্ষ থেকে কর্তৃত্ব করবে, যারা আমার বার্তা পৌঁছাইয়া দিবে, সেই চারটি বার্তা আল্লাহ পাক পাঠাইলেন, তাওরাত, জবুর, ইনজিল এবং আল কোরআন আল কারীম। শেষ গ্রন্থ কেতাব হলো আল কোরআনুল কারীম। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে দিন রূপে আল্লাহ পাক মনোনীত করেছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আর আল্লাহর মনোনীত ধর্ম হলো একমাত্র ইসলাম। সুবহানাল্লাহ। আর কোরআনুল কারীম আল্লাহ পাকে আল্লাহ পাক বলেন এটা হলো মানব জাতির জন্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। জোরে কোন সুবহানাল্লাহ। জীবন বিধান। এ কোরআনুল কারীম হলো একটি ওহী, আমি আল্লাহর পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে ওহী। এটা হলো থিওরিটিক্যাল, প্র্যাকটিক্যাল হলো আমার রাসূল আমার বন্ধু। কোরআনের রসুলের চরিত্র কোরআনের চরিত্র এক। রাসূলকে দেখে দেখে শিখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দেখে ইসলাম জানতে হবে, ইসলাম বুঝতে হবে। একটা থিওরিটিক্যাল, একটা হলো প্র্যাকটিক্যাল। দুটার দরকার আছে না নাই? বই দেখে যদি সাঁতার শিখেন, বই দেখে যদি আপনি ড্রাইভিং শিখেন, তাহলে গাড়ি যদি দেন, এই গাড়ির চাক্কা এবং লাইট মাইট যা কিছু আছে, লুকিং গ্লাস কি আনাম থাকবে না ভাঙবে? বই দেখেন আপনি ড্রাইভিং শিখছেন, বইয়ের ড্রাইভিং শিখা আর রাস্তায় প্র্যাকটিক্যাল ট্রেনিং আসমান জমিন বেশ কম আছে। অতএব কোরআন দেখে দেখে থিওরিক্যাল শিখছেন, রাসূল দেখে দেখে প্র্যাকটিক্যাল ইসলাম শিখবেন না? কথা ঠিক কিনা? কোরআনুল কারিমের মধ্যে টুপির কথা আছে, কোরআনুল কারিমের মধ্যে দাড়ির কথা আছে, কোরআনুল কারিমের মধ্যে পাগড়ির কথা আছে, কোরআনুল কারিমের মধ্যে মাসাকের কথা আছে, ঢিলা কুলুপের কথা আছে, দস্তরখানার কথা আছে। এগুলো হলো প্র্যাকটিক্যাল ইসলাম। আল্লাহ পাক বলেন আমার বন্ধুকে দেখে দেখে শিখে নাও। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উৎকৃষ্ট মডেল দিছি, দেখে দেখে শিখো। আমার রাসূল কেমনে কথা বলেছেন দেখে দেখে শিখে নাও। আমার রাসূল কেমনে কান্না করেছেন, হাসছেন, ওইভাবে তোমরা কান্না করো, হাসো। আমার রাসূল ঘোড়ার মতো চিল্লায়া হাসেন নাই, মৃদু হাসছেন। আল্লাহ নবীর দাঁতগুলি শুধু দেখা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা হা হা করে হাসি, হাসি না, আস্তে আস্তে আর কোনো বইটা যায় সিস্টেম আছে। রাসূল আমার কেমন কথা বলেছেন, আমার রাসূল এর পারিবারিক জীবন কেমন ছিল, স্ত্রীদের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, প্রতিবেশীদের সঙ্গে তার ব্যবহার কেমন ছিল, আমার রাসূল কেমন মাথায় টুপি দিয়েছেন, দাড়ি রাখছেন, মাসাক করছেন, এগুলো দেখে দেখে তোমাদের জীবন ব্যবস্থা করে নাও। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলতেছেন, রে মানব সকল শোনো, আমার রাসূলকে ইত্তেবা করো, অনুসরণ করো, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। জোরে কোন সুবহানাল্লাহ।
ভালোবাসা আবার রাসূলকে। আর আল্লাহ পাক বলেন, জগৎবাসী শুনে নাও, আমি ঘোষণা করেছি, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, আপনি এক মহান চরিত্রের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। এই কিতাব, এই কোরআনুল কারীম আমি আমার বন্ধুর উপর অবতীর্ণ করেছি। হে নবী বন্ধু, তোমার উপরে কোরআন অবতীর্ণ করলাম যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। এই অন্ধকারগুলি অশান্তি, এই অন্ধকারগুলি মারামারি কাটাকাটি হানাহানি, এই অন্ধকারগুলি চুরি ডাকাতি খুন খারাপি। যেখানে খুন আছে, ও নবী বন্ধু, তুমি কোরআনের দাওয়াত পৌঁছিয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। ও নবী, এই কোরআনুল কারীমের দাওয়াত তাবলীগ তুমি পৌঁছাইয়া দাও ঘরে ঘরে, যেখানে অন্ধকার আছে আলোর বার্তা পৌঁছাইয়া দাও। যদি তা না করো তোমার রিসালাত পৌঁছিয়া দেওয়াই হবে না, তোমার রিসালাতের পরিপূর্ণতাই আসতে পারে না। আল্লাহ আল্লাহ। শোনেন তাহলে পরে গোটা বিশ্ব পৃথিবী আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আল্লাহ পাক চালাবেন, আল্লাহ পাক চালাবেন। কেমনে চালাবেন? একটা একটা বই আছে, এই রেডিও এই টেলিভিশন যাই চালান না একটা নিয়ম আছে, মোবাইল যেমনি চালান একটা কেউশন আছে না, একটা নিয়ম পদ্ধতি আছে না। আল্লাহ পাক বলে তুমি তোমার জীবনকে কেমনে চালাবে, তুমি তোমার খাওয়া দাওয়া কেমনে করবে, এর একটা জীবন বিধান গোটা বিশ্ব পৃথিবী নিয়মতান্ত্রিকতার সাথে চলে, একমাত্র মানুষই নিয়মের বাইরে চলে। কথা ঠিক কিনা? প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম আছে। এই লিচু গাছ দেখেন, বছর একবার লিচু ধরে না সারা বছর ধরে? এই জুয়ার একটা টাইম আছে, ভাটার একটা টাইম আছে। মানুষের জুয়ারেরও টাইম নেই, মানুষ ভাটারও টাইম নেই। প্রমাণ দেব না নাই? দশ মাস দশ দিন পর্যন্ত যে বাচ্চাটা একটা মা তার পেটে ধারণ করছে, তারপর বাচ্চাটা প্রসব করছে, কত কষ্ট তার। এরপর তিন চার বছর পালছে, পালান আশা করলো, আদর করলো, স্নেহ করলো। আরে ছোট বাচ্চাটা বুঝতে পারে না, কান্নাকাটি যখন পারে দৌড়িয়া মার কুলে যায়। কত আদর, কত স্নেহ, কত মায়া মমতার প্রচন্ড একটা গতি আল্লাহ পাক দিছেন। কথা ঠিক কিনা? বাচ্চা বিরক্ত করছে, পেপারে দেখেন ওই মাকে অ্যারেস্ট করা হয়েছে, বাচ্চাটা একটু বিরক্ত করছে, একটু কান্নাকাটি পারছে, বালতির মধ্যে পানি ছিল, পানির মধ্যে চুবাই ডুবাই মারছে।
জোয়ার বাটা হয়েছে নি? এমনকি জোয়ার না বাটা হলে তাহলে জোরে গন, জোয়ারও না ভাটাও না। জোয়ার ভাটার নিয়ম থাকে, পানি এক সময় যায়, পানি এক সময় আসে। আল্লাহ বলেন মানুষ এরকম অকৃতজ্ঞ, তার জোয়ারও নাই তার ভাটাও নাই। যে সন্তান পেটে রাখলা, ওই সন্তান আবার গলা টিপে পারে। এটা কোন ধরনের মা এটা? এটা কোনো জোয়ারও নাই, এটার কোনো ভাটাও নাই। এই যে বিবেক বিবর্জিত কাজগুলি আল্লাহ পাক বলেন, যেখানে বিবেক বিবর্জিত কাজ, যেখানে অন্ধকার, সেখানে কোরআনের আলো হে রাসূল পৌঁছিয়ে দাও। যদি না হয় তাহলে পরে তোমার রিসালাতের পরিপূর্ণতাই আসবে না।